Hello friends, good morning, welcome to our channel. কেমন আছেন সবাই? আমাদের খুশি খুশি দিন, AC লাগাবে এবারে। এই গরম প্যাচ প্যাচে গরমে আর থাকতে হবে না। মানে গরম পড়লে কি গরম যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা তো প্রচণ্ড গরম, আর ছাদের ঘরগুলো তো একদম আগুন হয়ে যায়। নিচের ঘরগুলো গরম ঠান্ডা থাকে, আর উপরের ঘরে এবার দু তিন বছর ধরে বলছে AC লাগাবো, আর সময়ই হচ্ছে না। তাই ফাইনালি AC লাগানো হবে। খুশি খুশি ঠান্ডাতে শুবো এবারে আরাম করে। বাইরে কাজের জায়গায় তো অত কষ্ট করছি, বাড়িতে একটু যদি আরামই না করলাম তাহলে আর কি আর হবে হলো জীবনে, তাই না? ঠিক আছে, দেখুন এসিটাকে দেখিয়ে দিয়েছি কোন কোম্পানির AC.
लेकिन जैसे ही तुम्हारा छीन लूंगा मैं शान से रिटायर हो जाऊंगा।
তুমি বলছো ছাদে, আর ও বলছে লাইটিং নেই, ই নেই।
आपको ये तो नहीं लगता ना कि मैं ये ऐसे ही
সে মাখে না ওইগুলো,
बिल्कुल नहीं, ये तो सारा मजाक
চিড়াটা মাখে না,
খেয়েছে তো তারপরে দিয়েছি, আগে দিবে ওইটা থালে থাল ফাল সব
তো ওইটা আগে খাও।
बहुत हुआ, अब मैं यहाँ नहीं
দিতে হবে।
ওই যে ভোল্টাস কোম্পানির ভোল্টাস,
रह सकता। मुझे बेन की मदद करनी होगी। और मुझे बाथरूम भी जाना है। इजी है।
আমার হাজবেন্ড ডিটেলস বলতে পারবে। মানে কোম্পানিটা এইটা সব থেকে ভালো কোম্পানির নাকি এটা ভোল্টাস কোম্পানি। যখন এবারে বক্সিং আনবক্সিং করবে তখন দেখাবো। এখন খাবে সব, এখন রাখছি। আমাদের কাজ শুরু হয়ে গেছে, দেখুন মিস্ত্রিরা চলে এসছে, কাজ করছে। আবার যাচ্ছে।
এইদিকে বস না, তাদের ছিল তো ভালো ছিল।
হাই ফুকুমা যা ছাদে যা, ছাদে ঠাকুমার কাছে চলে যা, যা ঠাকুমার কাছে যা।
এখানে আয়, আয় এখানে আয়।
কাজ মিস্ত্রিরা এসে গেছে।
আরে
এটা খুলে দিয়েছে, এই যে ভোল্টাস, এটা পিছনে থাকবে, এটা পাখাটা। ও দিদি কোথায়? পায়খানায় গেছে। হুম, মিস্ত্রি আমাদের AC লাগানো হয়ে গেছে, মিস্ত্রিগুলো চলে যাচ্ছে এবারে, দেখাচ্ছে আপনাদের। আমাদের AC লাগানো হয়ে গেছে, আমাদের AC লাগানো হয়ে গেছে। বাবুদের জন্য এই দুটো ফ্রি দিয়েছে ঘুমানোর জন্য। এসিটা কেমন বলে দাও তো, এসিটা কীরকম? ভোল্টাস কোম্পানি না?
টাটা ভোল্টাস কোম্পানি,
আর কি কি বলছিলে, কত লিটার না কি বলছিলে?
দেড় টন,
দেড় টন। হুম
দেড় টন এবং খুব ভালো এসি, খুব কুল, ঠান্ডা,
হুম
সব থেকে ভালো। আমাদের এমপিএল মাইথন পাওয়ার লিমিটেডে এই এসিগুলোই লাগানো ছিল, ওই জন্যই আমি এই এসিটা নিয়েছি।
হুম হুম। আর এরা এসির বক্সের মধ্যে বসে গেছে। এই যে আমাদের AC লাগানো কমপ্লিট হয়ে গেছে, মিস্ত্রিরা কাজ করছে, বাইরেরটা লাগাচ্ছে না, এবার বাইরেরটা লাগাচ্ছে।
এতটা ফুটো করলো পাইপটা, জলের পাইপটা যাওয়ার জন্য।
হুম ও
চালাবো চালাবো
শিখে গেছে, চালা লাগানো হয়ে গেছে। হ্যাঁ, পিছনে পিছনে ফ্যানটা লাগিয়েছে বল। হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে পিছনটাই লাগিয়েছে, ওই জানলাটার কাছে ছোট মতো এটা আছে, কি বলে এগুলো? হ্যাঁ হ্যাঁ
চালাবো।
না চালাস না,
চালে দেখ, বাবু চালাচ্ছে,
ও জানে কি না জানে অনেক,
শিখিয়ে দিয়েছে। এবারে এইগুলো বন্ধ করতে হবে।
নাহলে হাওয়া ঢুকবে, হাওয়া বেরিয়ে যাবে না।
হুম, হাওয়া চলছে। AC লাগানো কমপ্লিট। বাইরেটা
এখন ঠান্ডার দিন না, এখন বেশি হাওয়াটা, আরো ঠান্ডা হাওয়া।
বাইরের দিকটা কোথাটাই লাগালো? এই বাইরের দিকটা লাগিয়েছে। বিয়ে বাড়ি আছে, এবার নিমন্ত্রণ আছে আমাদের। মিস্ত্রিগুলো চলে যাচ্ছে।
মিস্ত্রিগুলো চলে যাচ্ছে, যাবে বিসর্জন করে দিয়ে আসবে। পতাকাটা কে দিয়ে দিয়েছে? পতাকাটা কে দিয়েছে? পতাকা দিয়েছে কেন গো?
বাবু দিয়েছে।
চ, আমাদের এই বছরের ঠাকুরটা রেখে দেবে, আগের বছরের ঠাকুরটা বিসর্জন করবে। এই বছরের ঠাকুরটা রেখে দিল, এবার আগের বছরের ঠাকুরটা আছে ওইটা বিসর্জন করবে। কই এবার আগের বছরের ঠাকুরটা? এখানে ফুলগুলো নিয়ে নাও, খুব গভীর আর অনেক জল,
আমি উপর থেকে ফেলে দিয়েছি।
বলে দিলাম ওই জন্য।
ওই জন্যই তো ঠাকুর ওইখানে বিসর্জন।
চলে গেলাম ঠাকুর বিসর্জন করতে। চলে গেল ঠাকুর বিসর্জন করতে। এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া দেরি আছে, এখন ওদের স্নান হয়নি, কিছুই হয়নি। আমার শাশুড়ি ঘরটা পরিষ্কার করছে, আমি এই মাত্র রান্না বান্না করলাম, সব করলাম তো। আর ধুলা চান টান হয়ে গেছে, ধুলাতে আমার অ্যালার্জি আছে। তো ঠাকুমা ঘরটা ঝাড় দিয়ে দিক, তারপর আমি গিয়ে মুছে নেব।